হঠাৎ মাথা ঘুরালে আপনি যা করবেন তা হলো, আপনি যে কাজ করতে থাকবেন সেই কাজ বন্ধ করে দিবেন, সাথে সাথে শুয়ে পড়বেন, শুয়ে চোখ দুটো বন্ধ করবেন এবং লম্বা লম্বা শ্বাস নেওয়ার চেষ্টা করবেন, ঘন ঘন শ্বাস নেওয়ার চেষ্টা করবেন। পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে, দৈনিক 8 ঘন্টা করে ঘুম আসতে হবে, রক্তে যাতে সুগারের পরিমাণ না কমে যায় সেদিকে খেয়াল রাখতে হবে, স্বাস্থ্যকর খাবার খেতে হবে, প্রতিদিনের খাদ্য তালিকায় আয়রন সমৃদ্ধ খাবার রাখতে হবে, vitamin A, vitamin C, folic acid এবং ফাইবারযুক্ত খাবার রাখতে হবে। প্রিয় দর্শক, যাদের একটু হাঁটাহাঁটি করলে মাথা ঘোরে বা মাথাতে একটু ঝাঁকুনি লাগলে মাথা ঘোরে বা ঘাড়ের নাড়াচাড়া হলেই মাথা ঘোরে, তারা আমার দেখানো এই এক্সারসাইজ করে মাথা ঘোরা দূর করতে পারেন। প্রথমে সোজা হয়ে বসবেন, সোজা হয়ে বসে মাথা উপরের দিকে নেবেন, আবার মাথা নিচের দিকে নেবেন, জাস্ট লাইক this.